হ্যালো বন্ধুরা, welcome to my channel. আগামী কদিন আমি কোনো ভিডিও দিতে পারবো না, কারণ আমার কাটিং কারখানায় কিছু কাজ চলছে, সেই জন্য আমি একটু ব্যস্ত আছি। তো কি কাজ চলছে সেটা আমি পরে দেখাচ্ছি। তো ভাবলাম এখানে আছি যেহেতু আপনাদের কিছু জিনিস দেখিয়ে দিই, কারণ এখানকার ভিডিও বানানোর সময় তো হয়ে উঠছে না। তো আপনাদের যেহেতু বলেছি কাটিং কারখানা, প্রিন্টিং কারখানা সমস্ত কিছু ভিডিও দেবো, তো নিশ্চয়ই দেবো, একটু সময় লাগবে। তো সব জিনিস এঘর ওঘর করে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো এই ঘরে কিছু ওই ঘরে কিছু, তবুও আপনাদের কিছু দেখায়। এখান থেকেই সব গোলগলা গেঞ্জি বা যেগুলো গেঞ্জি ইনারের সব কিছু কাটিং হয়। এখানে আছে কিছু প্রিন্টিং থান, এগুলো সব থান, এগুলো আছে প্রিন্টিং থান, বাচ্চাদের, একদম বাচ্চাদের যে সমস্ত গেঞ্জিগুলো হয় প্রিন্টিং থান থেকে হয়, এগুলো আমি আপনাদের দেখাবো। এইখানেও আছে কিছু প্রিন্টিং থান, এগুলো হয় ইনার, মেয়েদের যে ইনার হয় এই থান থেকে হয়। তো চলুন দেখাই আমার কিছু রেডি মাল যেগুলো এখন আপাতত ওই ঘরে আছে। এইগুলো সব আছে রেডি মাল, এখানে এখানে সব বস্তার মধ্যে আছে, দেখাচ্ছি। তো আমার কাছে বেশিরভাগ মালই হয় বাচ্চাদের মাল। তো এইগুলো আছে গোলগলা গেঞ্জি, এগুলোও বাচ্চাদের। তো কিছু মাল হয় যেগুলো ছ মাসের বাচ্চা থেকে এক বছরের বাচ্চাদের হয়, যেমন এই মালগুলো আছে ছ মাসের বাচ্চাদের থেকে এক বছরের বাচ্চা। আর কিছু মাল হয় এক বছর থেকে ছ বছরের বাচ্চার অবধি। আর কিছু মাল হয় গরমের, আর কিছু মাল হয় শীতের। তো শীতের মাল এখন এখানে কিছু নেই, কারণ হাট চলছে, এখন হাট চলছে আপাতত। তো যত মাল এখন শীতের সব হাটে পড়ে আছে। তো যেহেতু এখন এখন শীতকাল, আমার কাছ থেকেও মাল কিনে আপনারা হোলসেল বা রিটেলের ব্যবসা শুরু করতে পারেন। কেউ যদি মনে করেন যে কাপড় জামার ব্যবসা শুরু করবো, তো আমার কাছে কিছু মাল দেখে হয়তো ভাবছেন যে কোনো প্রিন্টেক্সের লোগো নেই। হ্যাঁ, এগুলো কোনো প্রিন্টেক্সের লোগো নেই, কারণ এটা আমার আছে ওয়াইফের নামে, রিয়া হোসিয়ারি ব্র্যান্ডের নাম। আর আমার প্রিন্টিং কারখানাটার নাম আছে আমাদের দুজনের নামে, আরবি প্রিন্ট বলে। আর দোকানটার নাম যেহেতু দিয়েছিলাম Printx, তো আমার দোকানটা যেহেতু প্রিন্ট রিলেটেড সব কিছু জিনিস হয়, তাই দোকানটার নাম দিয়েছিলাম Printx। তো চলুন দেখাই আমার কারখানায় কী কী কাজ চলছে বা কিসের জন্য আমি এত ব্যস্ত আছি।
এই যে এটা কারখানা, ভেতরে কাজ চলছে, টাইলস বসানো। আর টেবিল ফেবিলগুলো সব এই যে এখানে বাইরে রাখা আছে। এখানে এই যে উপর নিচে করে টেবিলগুলো রাখা আছে, গেটটা খোলা আছে, আর এই যে ভেতরে কাজ চলছে। নিচেটা আগে স্নান করা ছিল আর সাইডগুলো পুট্টি করা ছিল। তো যেহেতু কাপড়ের ব্যবসা, তো হালকা ফুলকা ড্যাম দেখা যাচ্ছিলো। তো যেহেতু কাপড় ফাপড় থান ফানগুলো এখানেই থাকে, তো একটু নষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল, তো সেই জন্য সব চটিয়ে চাটিয়ে দিয়ে নিচে।